রিসোর্টে আজকে আমাদের সকালবেলার বুফে ব্রেকফাস্টও ছিল, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেলাম আমরা ব্রেকফাস্টটা করতে। আজকে আমাদের রিসোর্ট থেকে চেক আউটও করতে হবে, তার জন্য থাকছে অনেক কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল রাতে আমাদের ঘুমাতে ঘুমাতে রাত তিনটা বেজে গিয়েছিল, তারপর আবার সকাল সকালে উঠে পড়তে হলো, কারণ আজকে আমাদের হোটেল থেকে চেক আউট করতে হবে। আর আজকে রাতে কিন্তু আমরা ঢাকাতে ব্যাক করব, তার জন্য আমাদের কিন্তু আজকে অনেক জায়গায় ঘোরাঘুরির প্ল্যান ছিল। যে জায়গাগুলো আমাদের এখনো দেখা হয়নি সেই জায়গাগুলোতে আজকে আমরা যাব। হোটেল থেকে আমাদের চেক আউট সময় ছিল এগারোটার সময়, তো এর মধ্যে আমরা সব কাজগুলো কমপ্লিট করে নিব। হোটেলের সাথে আমাদের বুফে ব্রেকফাস্টটাও ছিল, তাই আমরা সকালে নাস্তাটা এখান থেকেই করে নিব। তো এখানে বেশ কিছু আইটেম ছিল, তা আমাদের পছন্দ মতো আমরা নিয়ে নিয়েছি। খাবারগুলো আমাদের কাছে ভালোই লাগছে। তা এখানে ছিল পরোটা, ডাল ভাজি, তারপর খিচুড়ি, চিকেন, তারপর ছিল জুস, পানি, তারপর চা, কফি, আবার ডেজার্ট আইটেমও ছিল। মোটামুটি বেশ অনেকগুলো আইটেমই কিন্তু ছিল। আর এখন কিন্তু বুফের প্রায় টাইমটা শেষের দিকে, তেমন মানুষও নাই এখানে, তো আমরা আছি শেষ টাইমে। তো এখানে কিন্তু খাবারগুলো শেষ হলে আবারও রিফিল করে দেয়, তো খাবার নিয়ে কোনো সমস্যা নাই। খাবার খাওয়ার পর আমি এখন দুধ চা খাবো, তাই জন্য তো আমাকে এটা বানিয়ে দিচ্ছিল। তা সবাই কিন্তু মোটামুটি খাওয়া শেষ, তো সবাই আবার রুমে চলে যাব, কারণ ব্যাগগুলো আবার গুছিয়ে নিতে হবে। আপুরা কিন্তু রুমে চলে গিয়েছে, আর এখানে আমরা একটু অপেক্ষা করছিলাম, কারণ বাবু একটু চা খাচ্ছিল তাই। আর এখানে কিন্তু তেমন কোনো মানুষ নাই, কারণ বুফে টাইমটা শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরাও চলে যাচ্ছি আমাদের রুমে। বাবুকে ঘুম থেকে তুলে নিয়ে আসছিলাম, তাই জন্য ড্রেসও আর চেঞ্জ করা হয়নি। তো এখন যে বাবুকে গরম পানি দিয়ে গোসল করিয়ে দিব, তারপর তাকে ভালো ড্রেস পরিয়ে দিব। আর আমাদের কিন্তু ব্যাগগুলো প্রায় আমরা গুছিয়ে রেখে আসছিলাম, তার জন্য আমাদের খুব বেশি একটা প্যারা নাই। তো আমাদের কাজগুলো প্রায় আমরা মোটামুটি গুছিয়ে রেখে আসছিলাম। তা এখন আমরা চলে এসেছি আমাদের রুমে। আর আমাদের রুমটা কিন্তু এখন একটু অগোছালোই আছে, কারণ যেহেতু আমরা ছিলাম গত ভ্লগে কিন্তু আমাদের রুমটা আমরা শেয়ার করেছি, তো যারা দেখেনি তারা কিন্তু ওই ভ্লগটা দেখে নিতে পারে। এই রিসোর্টটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লেগেছে, তো আপনারাও কে কে এখানে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। রিসোর্টের সার্ভিস, তারপর স্টাফদের ব্যবহার সবকিছুই কিন্তু অনেক ভালো ছিল। আর এখানে কিন্তু সুইমিং পুলও ছিল, তো ছাদের ওপর সেটা আমাদের দেখা হয়নি, কারণ আমরা সময়ই পাইনি। ফার্স্ট ফ্লোরে একটা ছোট সুইমিং পুল আছে, তো সেটা আমি লাস্টে আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এই যে আমাদের রুমে সবকিছুই কিন্তু একটু অগোছালো হয়ে আছে, আর বাবু এখানে বসে খেলা করছিল, তো বাবুকে এখন আমরা গোসল করিয়ে দিব। তার আগে একটু আপনাদের আমার রুম থেকে বাইরের ভিউটা একটু দেখিয়ে নিই। রুমটা মোটামুটি অগোছালো হয়ে আছে, কারণ গোছানোর একদমই টাইম পাইনি, হাতে একদমই সময় ছিল না। তারপর এই যে রুমের থেকে বাইরের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে, তো এখান থেকে কিন্তু পাহাড়ের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো আমাদের রুমটা কিন্তু আটতলাতে, এজন্য কিন্তু পাহাড়টা প্রায় সমানেই দেখা যাচ্ছিল। তো এখান থেকে কিন্তু শহরের ভিউটা পুরোটাই দেখা যায়। এত সুন্দর রিসোর্টটাতে আমরা কিন্তু ঘুরে দেখতে পেলাম না, কারণ আমরা থাকারই তেমন একটা সময়ই পাইনি। তো আমাদের লাস্ট মুহূর্তের গোছগাছগুলো আমরা একটু করে নিচ্ছিলাম, তো এখন আমরা বেরিয়ে যাব। তো এখন কিন্তু আমরা রিসেপশনে বসে আছি, তো এখানে চেক আউটের প্রসেসগুলো করা হচ্ছিল। তো আমরা কিন্তু ব্যাগগুলো রিসোর্টে রেখেই তারপর যাব। সারাদিন যেহেতু আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করবো, তাই ব্যাগ নিয়ে তো সম্ভব না, তাই ব্যাগগুলো আমরা এখানে জমা রেখে যাচ্ছি। তো যাওয়ার আগে কিন্তু আমরা সন্ধ্যাবেলা এখান থেকে ব্যাগগুলো নিয়ে যাব। আর এটা ছিল নিচতলার সুইমিং পুলটা, তো এখানে কিন্তু আমরা আসতে পারিনি, কারণ আমাদের হাতে সময় ছিল না।
আর এখন যেহেতু শীতকাল, তো এখানে কিন্তু ঠান্ডা পানি ছিল, আর ওপরে যে সুইমিং পুলটা আছে ওখানে নাকি গরম পানি ছিল। বাচ্চারা সুইমিং পুলে গোসল করতে চেয়েছিল, কিন্তু হাতে সময় না থাকার কারণে করাতে পারিনি। তো আজকে কিন্তু আমরা অ্যাকোরিয়াম, তারপর বৌদ্ধ মন্দির সব জায়গায় ঘুরবো, দেখতে হলে পরবর্তী ভিডিও দেখতে হবে।